নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সর্বাণী আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প প্রত্যাবর্তন পড়ে শোনাচ্ছি শুনতে থাকুন মাথাটা আগে থেকেই ঝিমঝিম করছিল আবার বোধহয় জ্বর আসছে পাল্লা হরিশপুরের মাইনস্কুলে স্কুলে পড়ি বাবার হাতে পয়সা নেই মা কান্নাকাটি করেন ছেলেটার লেখাপড়া হল না তাই পাল্লা ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট সড়ানন্দ চাটুর্যে আমার সাবেক স্কুলের মাস্টার মহাশয়ের অনুরোধে পাল্লার মাইনস্কুলে স্কুলে মাইনেতে পড়তে দিয়েছেন গ্রামের পুরুত ঠাকুর শ্রী গোপাল চক্রী দয়া করে তার বাড়িতে আমার থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন আমি এখানে আজ ভালোভাবে থাকতে সে কথা কেউ জানে না মা জানত কিন্তু মা তো এখন নেই এখানে প্রথম ম্যালেরিয়া জুড়ে ভুগছি আজ একটি বছর কত ওষুধ খাচ্ছি কিছুতে সারে না দ্বিতীয় কারণটা আমার ছোট ভাই দেশে আছে তার নাম নন্তু বড় চমৎকার ছেলে সে সাত বছর বয়স হল আগে আমায় ডাকতো তাতা ও তাতা এখন দাদা বলেই ডাকে সুন্দর দেখতে নন্তুকে না দেখে বড় কষ্ট হয় সেদিন টিফিন হওয়ার আগে বলি স্যার আমার জ্বর আসছে ননি মাস্টার আমার দিকে চেয়ে সহানুভূতির সুরে বললেন আবার জ্বর হ্যাঁ স্যার বাড়ি যাবি এখন হাঁটতে পারবো না স্যার বেঞ্চিতে শুয়ে পড় আয় দেখি হাত দেখি হাত দেখতে হলো না গায়ে হাত বলেন বললেন এ বড্ড জর্জে কা পুড়ে যাচ্ছে শুয়ে পড় শুয়ে পড়ি বেঞ্চিতে তারপর জ্বরে কখন অজ্ঞান হয়ে গিয়েছি যখন জ্ঞান হলো তখন আমতলার স্কুল বোর্ডিংয়ে আমাদের ক্লাসের গোপালের তক্তবশে শুয়ে আছি গোপাল আমার পাশে দাঁড়িয়ে বললে কেমন আছিস বিনোদ সে কোথা থেকে দৌড়ে এসেছে গায়ে ঘাম মুখে রোদ রাঙা হয়েছে বললাম দৌড়চ্ছিলি হ্যাঁ তাড়াচ্ছিলাম হেডমাস্টারের কপিকে সাবার করেছি আমার গায়ে হাত দিয়ে দেখ জ্বর আছে হুম বেশ আছে বাড়ি যাবি নে হাঁটতে পারলেই যাব তাই যা এখানে সবার জায়গা নেই কোথায় থাকবি বাড়ি যা বাড়ি যাব কোথায় তাই ভাবি এ আমার নিজের বাড়ি নয় যার বাড়ি থাকি তিনি বাড়ি বাড়ি ঠাকুর পুজো করে বেড়ান তার বাড়িতে খুব খাটতে হয় আমাকে তার ছোট মেয়েটাকে সর্বদা কোলে করে বসতে হয় একটু যদি কেঁদে ওঠে খুঁকি তার মা আমার উপর চটে যান একদিন মনে আছে স্কুল থেকে বাড়ি গিয়েছি খিদেই সমস্ত শরীর হালকা হয়ে গিয়েছে খুকিকে আমার কোলে দিয়ে তার মা রান্নাঘরে ঢুকলেন আমি আসবার আগে থেকেই খুকি কাঁদছিল আমার কোলে উঠে আরো কাঁদতে লাগলো আমি কত বোঝালাম কত ছড়া বললাম গান গাইলাম কিছুতে শুনলে না কান্নাও থামল না ওর মা এমন রেগে গেলেন আমার ওপর আমার কাছ থেকে খুকিকে নিয়ে নিজে কোলে করে বসলেন আমায় কিছু খেতে দিলেন না রাত্রে আমাকে ভাত দিতেন না বোধ হয় রাত্রে বসে বললেন বিনোদ খেয়েছে তখন কত রাত হয়ে গিয়েছে খিদেয় অবসন্ন হয়ে পড়েছি স্কুল থেকে এসে পর্যন্ত এক মুড়িও খাইনি অন্যদিন এমন সময় কোন আমার খাওয়া হয়ে যায় পুরুদমশাই নবীনদার চণ্ডী মণ্ডপের দাবা খেলার আসর থেকে রোজি বেশি রাত করে বাড়ি ফেরেন তারপর তিনি খেতে বসেন খুকের মা বললেন না পুরুতমশাই বললেন কেন এত রাত্রেও খাইনি এখনো জ্বর হয়েছে বুঝি না জ্বর হবে কেন বসে পড়ছিল তাই ভাত দিইনি এখনো যাও ডেকে দাও ছেলে মানুষ খিদে পেয়েছে আমার পাশেই বসু তুমি খেয়ে উঠে যাও দেব এখন না ওকে ডাকো জায়গা করে দাও এ পাশে পুরুষ ঠাকুরের কথায় আমার জায়গা করে দিলেন খুকির মা নয়তো আমি জানতাম রাত্রে তিনি আমায় না খাইয়েই রেখে দিতেন কাউকে কিছু বলা আমার স্বভাব নয় চুপ করেই থাকতাম সেই বাড়িতেই ফিরে যাওয়ার কথা বলছে গোপাল সেখানে আমার মা নেই মা থাকলে আমায় দেখলেই রাস্তা থেকে ছুটে আসতেন এখানে খুকির মা আমার চর দেখলে মুখ ফার করে বলবে ওই এলেন আসুক নিয়ে কে এখন সেবা করে আমার তো বড্ড উপকার হচ্ছে ওকে দিয়ে কুটোটুকু ভেঙে উপকার নেই শুধু সেবা করো বালি রে সাবুরে কিছুই করতে হয় না ওকে আমি ওকে কখনো কষ্ট দিইনি আমার রোদ জল লেগেই থাকে ওকে ডাকতে বা কিছু বলতে আমার লজ্জা হয় উনিও আমার কাছে বড় একটা আসেন না মিথ্যে বলবো না সে বরং পুরুত মশাই যত রাত্রেই ফিরুন না দাবা খেলে আমার অসুখ হয়েছে শুনলে আমার শিওরে এসে বসে আমার হাত দেখবেন গায়ে হাত দিয়ে জ্বর দেখবেন স্ত্রীকে ডেকে বলবেন সাবু কি বারলি করে দিতে নিজের কাছে বসে খাওয়াবেন সকালে উঠে গোবিন্দ ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসা করবেন ব্যস্ত হয়ে ও বাবু বিনোদ যখন ভুগতে লাগলো পরে ছেলে আমার বাড়ি আছে অমন করে পড়ে থাকলে মন বড় ব্যস্ত হয়তমশাইকে দেখলে বাবার কথা মনে পড়ে দুজনেই নিরীহ কেউ ওদের মানে না বরং ওরাই সবাইকে ভয় করে চলেন বড় যদি হই পুরুতমশাই দুঃখ আমি ঘুছাব ওর ছেলে নেই আমি ওর ছেলে হব না ওদের বাড়ি আমি এখন যাব না জ্বর আমার এবার খুব বেশি হয়তো আরো বাড়বে গোপালকে আমি বললাম ভাই আমি মার কাছে যাব মার কাছে যাবি তোদের গায়ে সে এখান থেকে ছকস রাস্তা নদী পার হতে হবে কেউটে পাড়ার খেয়াঘাটে পারবি কেন এই জ্বর গায়ে তা হোক তুই কাউকে বলিস নি আমার পকেটে সরকারি ডাক্তারখানার ওষুধ আছে আমি যাব হ্যাঁ রাত্রিটুকু তোর খাটে থাকতে দে গোপাল গেল রেগে বললে দায় পড়েছে তোকে থাকতে দিতে তোর যত বাজে আবদার বাড়ি যাবি কি করে এই অসুখ গায়ে বাড়ি বললেই হলো আমার খাটে দুজনে কোথায় আমি সঙ্গে এক বিছানায় শুইনি বাড়ি যা মনে বড় দুঃখ হলো গরিব বলে সবাই হেনস্থা করে গোপাল যে আমার এই অসুখ গায়ে তাড়িয়ে দেবে তার মানেও তাই আমি বাইরে এসে দাঁড়ালাম বেলা এখনো ঘন্টা দুই আছে শরীরটা একটু হালকা মনে হচ্ছে এই দু ঘন্টা হাঁটলে কেউটে পাড়ার খেয়াঘাট পর্যন্ত পৌঁছাতে পারবো না খুব পারব খেয়াঘাটের ইজারাদার যে ঘরে থাকে বলে আমাকে জায়গা দেবে না একটু গোপালের মতো নিষ্ঠুর তারা নয় পুরুৎ ঠাকুরের বইয়ের মতো নিষ্ঠুর তারা নয় আচ্ছা ভাই চললাম বলেই রওনা হলাম বোর্ডিং থেকে লুকিয়ে মাঠের রাস্তা ধরলাম আমি জানি আমি বেশি দিন বাঁচব না মাকে আমার দেখতেই হবে কারো কাছে যাব না মার কাছে যাব চৈত্র মাস অথচ এমন শীত করে এখনো বেলা খুব বেড়েছে মেঠো পথের দুধারে ঘেটু ফুল ফুটেছে কত পার হয়ে ফলেয়া গ্রামের পথে পড়ে ছোট্ট খালের খেয়া একখানে নৌকা আছে মাঝি থাকে না নিজেই নৌকা বেয়ে পার হয়ে ওপারে শিমুলতলায় বসি শিমুল ফুল ফুটেছে গাছটাতে টুপটাপ করে রাঙা ফুল ঝরে পড়ছে শুকনো কঞ্চির বেড়া দিয়েছে পোড়াখালের ধারে ধারে চাষাদের মুসুরি খেতে মুসুরি পেকে গাছ শুকিয়ে গিয়েছি কিন্তু এখনো মুসুরি তোলেনি ঘেঁটু ফুলের কি সুন্দর সুগন্ধ বেরোচ্ছে পরন্ত রোদে নিঃশ্বাস টেনে শুকি কেবলই হাঁটছি কিন্তু হাঁটতে পারি না আর পা ধরে আসছে ফলে গ্রামের পেছনে মস্ত বাঁশ মরা শুকনো বাঁশ পাতায় চমৎকার গন্ধটা বাঁশবাগানের মধ্যে দিয়ে পথটা তারপর আবার মাঠ মাঠের মধ্যে বড় একটা যজ্ঞিডুমুর গাছ থুলো থুলো যজ্ঞিডুমুর পেকে টুপ টুপ করছে গাছে আমার গা বমি বমি করছিল তলায় বসে বমি করলাম গা কেমন ঝিমঝিম করতে লাগলো জল তেষ্টা পেল ঠান্ডা জল কোথায় পাই অবসন্ন হয়ে থাকলে চলবে না মার কাছে পৌঁছাতে হবে কখনো একা এত দূর পথ হাঁটিনি ভয় করছে অন্য কিছুর ভয় আমার নেই চিলতেমারি গ্রামে শ্মশানটা রাস্তার ধারেই পড়ে শ্মশানে নাকি কত লোক ব্রহ্মদূর্থী দেখেছে পেতনি দেখেছে চিলতেমারি যেতে অবশ্যই সন্ধ্যা হবে না হে ভগবান যেন সন্ধ্যা না হয় মাকে দেখতেই হবে তার আগে যেন সন্ধ্যা না হয় অথবা না মরি হে ঠাকুর একটা কাদের বাড়ি পথের ধারে দরজায় দাঁড়িয়ে বললাম একটু জল দেবে একটি দশ বারো বছরের মেয়ে আমার সামনে এসে বললে কী জাত ব্রাহ্মণ আমাদের জল খাবে আমরা জেলে তা হোক দাও মেয়েটি একটু পরে একখানা পাটালি আর এক ঘটি জল নিয়ে সে আমায় দিলি আমার দিকে ভালো করে চেয়ে দেখে বললে তোমার কি হয়েছে জ্বর কোথায় বাড়ি মনোহরপুরি পাটালি খাবো না শুধু জল দাও জল খেয়ে আমি হেঁটে চললাম অতি কষ্টে মেয়েটা আমার দিকে আশ্চর্য হয়ে চেয়ে রইল কতক্ষণ সে বোধহয় বুঝতে পেরেছিল আমার হাঁটতে কষ্ট হচ্ছে সে চেঁচিয়ে বললে আজ এখানে থেকে গেলেই পারতে হ্যাঁ গো আমি খাড় বললাম না আমাকে যেতেই হবে মার জন্য মন কেমন করছে আবার মাঠ কি সুন্দর মাঠ শুধু আকন্দ ফুল আর ঘেটু ফুল ফুটে রয়েছে যদি শরীর ভালো থাকতো হয়তো মাঠে হাডুডুডু খেলতাম বন্ধুদের নিয়ে সূর্য অস্ত যাচ্ছে এখনো সামনে চিলতেমারি গ্রাম তারপর কেউটে পাড়ার খেয়াঘাট যমুনা নদীর ওপর সন্ধে হলেই আমার ভয় করবে চিলতে মারি শ্মশান তার আগেই পেছনে ফেলতে হবে কিন্তু আর যেন হাঁটতে পারছি না শরীর কেমন করছে একটা তুত গাছের তলায় গুড়ি ঠেস দিয়ে বসে দম নিই সূর্যটার দিকে চেয়ে চেয়ে দেখি সূর্য ডুবলেই অন্ধকার হয় না ভরসা একেবারে ছাড়িনি আচ্ছা দুধ তলায় যদি আর খানিকটা এখন বসি না তাহলে কেউটে পাড়ার খেয়াঘাটে পৌঁছাতে পারবো না আবার চর আসবে নাকি শীত করছে আবার একদা ওষুধ পকেট থেকে বের করে নাক টিপে খেয়ে নিলাম মা সুপুরি কেটে দিবে বাড়িতে তখন সুদমুখে আর ওষুধ খেতে হবে না চিলতে মারি ছাড়লাম প্রাণের দায়ে জোরে হেঁটে শ্মশান রাস্তার বাঁদিকে তেলাকুচো আর সোয়াদি গাছের নিবিড় ঝোপে অন্ধকার হয়ে আসছে আর চোখে একবার চেয়ে দেখে সন্তর্পণে রাস্তা পার হয়ে যাচ্ছি কে যেন বলে উঠল পারবি তুই মায়ের কাছে যেতে আমরা তোকে যেতেই দেব না তোকে শ্মশানেই রাখবো দূর ওসব মনের ভুল রাম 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 এখনো অন্ধকার হয়নি অন্ধকার না হলে ওসব বেরোতে পারে না রামনামী ভূতপালায় সত্যি আর কিন্তু হাঁটতে পারছি নি পাড়া এখনো কত দূর ওই দূরে বা দেখা যাচ্ছে কেউটে পাড়া গ্রামের এখনো অনেক দূর এই বড় মাঠটা পার হতে হবে জনপ্রাণী নেই এই সন্ধ্যের সময় মাঠে কেউ দেখবারও নেই কেন গোপাল আমায় তাড়িয়ে দিল বোর্ডিং থেকে আমার ভয়ানক জ্বর এসেছে হা বা জ্বর এসেছে কেউটে পড়া কত দূর চোখে যেন সর্ষের ক্ষেত দেখছি চারিদিকে পুরুষ ঠাকুরের স্ত্রী রাগ করে বলছেন মা ছেলেটা শুধু জ্বর আর জ্বর পরের আপদকে দেখাশোনা করে আজই বিদায় করে দাও ননি মাস্টার বলছে ওর পা ফুলেছে ও বাঁচবে না ও এবার যাবে ডান দিকে একটা বড় আমগাছ রাস্তার ধারে ও ওইখানে একটু শুয়ে জিরিয়ে নেব আর একটা ওষুধ খাবো আর হাঁটতে পারছি না ভীষণ জ্বর এসেছে হঠাৎ আমার মনে হলো ওই আমতলাতে মা আঁচল বিছিয়ে বসে আছেন আমি আসবো বলে কখন থেকে বসে আছেন মা এগিয়ে এসেছেন আমায় নিতে আমি মার কোলে শুয়ে পড়ি মাথায় একটা কিসের চোট লাগলো তারপর আমার আর জ্ঞান নেই অন্ধকার নামলো মাঠে বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল আর আমার গল্প পাঠ শুনে আপনাদের ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুবান্ধব স্বজনের মধ্যে গল্পটি শেয়ার করে দেবেন নমস্কার